হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো দেখতে পাচ্ছ গোলার মাঠ থেকে এইমাত্র এলাম। তো এখানে নিউ সনাতের সব বক্স লাটানো হয়ে গেছে, আর ওইদিকে ওম তারামারও আট পিস লাটিয়ে বাজাচ্ছে। তো এখানে মন্দির, এখানে পুজোটা হবে। তো দেখতে পাচ্ছ বক্স সব লাটানো এখানে আছে, মেশিন সেট আপ সব লাটানো হয়ে গেছে, ডিজে লাইটও সেটিং হয়ে গেছে। তো বক্স বিকালে লাটাবে। তো যারা দেখতে চাও কম্পিটিশান তারা বিকালের পর যাবে, চারটের পর। আশা করি বক্স লাটানো হয়ে যাবে ও কম্পিটিশান শুরু হয়ে যাবে সন্ধ্যের মধ্যে। তো এখন সবাই সিম্পল গান বাজাচ্ছে, তো এখন যারা দেখতে যাবে যাওয়ার দরকার নেই, বিকালেই যাবে সবাই। আর যদি বলো যে কোন দিক দিয়ে যাব, তো কেউ যদি উদয়নারায়ণপুর দিয়ে আসো তো লেবুতলা, লেবুতলা থেকে ডান দিকে বেঁকে যাবে, একটা ঢালাই রাস্তা আছে। আর যদি ডিউসোটের দিক দিকে আসো তো লেবুতলা থেকেই বাঁ দিকে দেখবে একটা ঢালাই রাস্তা আছে, সেই দিকে বেঁকে যাবে। তো নদীর ধারেই একবারে বড় মাঠ আছে ঘোলা, কাউকে জিজ্ঞাসা করলেও বলে দেবে। তো তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকবে, ভিডিওটাও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। আর বিকেলে কম্পিটিশানের ভিডিও তোমরা পেয়ে যাবে।